আমাদের কলকাতাতেও জগদ্ধাত্রী পুজো প্রচুর পরিমাণে হচ্ছে। আপনি আজকে এসছেন এখানে, বলবেন।
পূজা মানেই তো আত্মনিবেদন, নিজেকে উৎসর্গ করে দেওয়া মায়ের চরণে। স্বামীজি বলেছিলেন, যেদিন ভারতবর্ষ আধ্যাত্মিকতা ভুলে যাবে সেদিন ভারতবর্ষ মরে যাবে।
আওয়াজটা ঢুকবে পাখা।
আমরা যখন London, America, Canada, France, Indonesia, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India.
পাখার আওয়াজটা ঢুকছে।
আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি। What Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেটা আজ ভাবে, ভারতবর্ষ সেটা পরের দিন ভাবে। এই আধ্যাত্মিকতার উপরেই আমাদের ভারতবর্ষর দিকে সকলে তাকিয়ে আছে। আমি প্রত্যেক বছর London, America, Canada, France, Indonesia, চীনে যাই। ওরা বলেন, we are meditating to take next birth in India. আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি। তাই আজকের এই পুণ্য দিনে সকলকেই, সব সন্তবৃন্দ থেকে অবধি করে সাধারণ মানুষ, স্বামীজি বলতেন, the poor, the miserable are for your salvation. ভিখারি যদি না থাকতো কোথায় তুমি ভিক্ষাটা দিতে? আমরা আঠারোই জানুয়ারি আট হাজার গরিবকে খাবার দাবার দিয়ে, কম্বল আর বস্ত্র দিয়ে সেবা করি। এটা প্রিভিলেজ। বলে, blessed you are that that privilege was given to you when others had it not. বলে, all power is within you, you can do anything and everything as you like. সমস্ত শক্তি দিয়ে ভগবান আমাদের পাঠিয়েছেন, আমরা যা ইচ্ছা তাই করতে পারি যদি ইচ্ছা শক্তিটা সৎ হয়। আমার প্রতিষ্ঠানের ডেলি খরচ আড়াই লক্ষ টাকা, কিন্তু institution wholly depends on charity. B Ed college, polytechnical college, P T T I college একই প্রিমিসেসের ভিতরে কিছু করতে হবে। স্বামীজি বলতেন, as you have come into the world, leave some mark behind. আমার সঙ্গগুরু অন্নদা ঠাকুর বলতেন, জগতে যখন এসেছিস একটা দাগ রেখে যা, otherwise where is the difference between you and the stone and the trees? গাছপালা পাথরও তো জন্মাচ্ছে, মানুষের সঙ্গে তফাৎ কি রইল? তাই আসুন একসঙ্গে কাজ করি। Give up jealousy and conceit, learn to work unitedly. This is the great need of our country. এটাই আমাদের দেশের একমাত্র প্রয়োজন, একেবারে সঙ্গবদ্ধভাবে। তাই আমার অন্নদা ঠাকুর সঙ্গগুরু বলেছিলেন, we are the son and daughter of same mother. আমরা একই মায়ের সন্তান। তাই every monarch, every saint should be addressed as ভাই। সকলকে ভাই বোধে সম্বোধন করে গেছেন।
আসুন এই বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে একত্রিত করে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাই। এই হলো আমার প্রার্থনা। আমারও একাশি বছর হয়ে গেছে, এখন আর পারি না বেশি পূজা উদ্বোধন করতে। আপনাদের ভালোবাসা, লাভ নেভার ফেলস, ভালোবাসা কোনোদিন বৃথা যায় না। Today or tomorrow or ages after, truth will conquer, love shall win the victory. বলে ভালোবেসে মাকে ডাকো, সাধন ভজন লাগবে না রে, এইটারই অভাব। তা আপনারা সকলে এই চ্যানেলের মাধ্যমে যদি এই সব কথা মানুষকে শোনান, আশা করি আমাদের ভিতরের যে চিৎ সত্তা সেটা জেগে যাবে। এইটা ছাড়া নান্যা পন্থা বিদ্যতে অয়নায়। আমরা আধ্যাত্মিকতাকে ভুলতে পারি না। সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। আপনাদের চ্যানেলকে অসংখ্য অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আবার আসবো। আপনারা সকলে আনন্দে থাকুন, মার কাছে প্রার্থনা করি।